কোনো রকমের সেলাই ছাড়া আজ একটি হিজাব ব্রুচ এবং একটি ফিঙ্গারিং বানিয়ে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? অনেকে আমাকে বলেন, আপু সেলাই করা ছাড়া কিভাবে এই ধরনের ফিঙ্গারিং এবং হিজাব ব্রুচ বানাবো। তো আজকের ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে সেলাই করা ছাড়াও কিভাবে আমি ফিঙ্গারিং এবং এই হিজাব ব্রুচটি বানিয়েছি। তার জন্য আমার ফার্স্টেই লাগবে নেটের কাপড়। এখানে কাপড়টি ভাঁজ করা আছে, ভাঁজ করায় এখানে 15 ইঞ্চি আছে। কাপড়টাকে এখন মেলে নিব। নিচের অংশ থেকে কাপড়টাকে জাস্ট এভাবে ধরে আমি কুচির মতো দিয়ে নিচ্ছি। পুরো কাপড়টাতেই এভাবে ধরে উপর পর্যন্ত ভাঁজ করে নিলাম। এখানে কাপড়টার লম্বায় যতটুকু অংশ বেশি নেবেন সেই অনুযায়ী এই ফুলটার ভলিউম হবে। এখানে যদি আপনি আরো বেশিটা নিয়ে থাকেন সেই ক্ষেত্রে কুচিগুলো আরো বেশি হবে, ফুলটা দেখতে আরো বেশি সুন্দর দেখা যাবে। তো এইখানে কাজ শুধু এতটুকুই, এখানে এভাবে ধরে কুচি দিয়ে নেওয়ার পর মাঝ বরাবর যে কোনো একটি কাপড় দিয়ে এভাবে আমি একটি গিট দিয়ে নিব। অন্য আরেকটি কাপড় নিয়ে নিয়েছি, এই কাপড়টাকে এই ফুলটার নিচের অংশে বসিয়ে সেলাই করে নিব। এখন একটি সেফটি পিন নিয়ে নিলাম। সেফটি পিনটাকে আগে যে গিট দিয়ে রেখেছিলাম কাপড়টা, সেই কাপড়টার ভিতরে এই সেফটি পিনটাকে ঢুকিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে আপনাদের পুরাতন কোনো হিজাব ব্রুচও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিতে হবে। তো হিজাব ব্রুচটা আমার বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে এবং বানানোর পর দেখতে এরকম হয়েছে। এই হিজাব ব্রুচটা আমি আমার অন্য আরেকটি ড্রেসের সাথে বানিয়েছিলাম, এখন এই ড্রেসটার সাথে আপনাদেরকে পরে দেখালাম। তো এইখানে যেভাবে আমি হিজাব ব্রুচটা বানিয়েছি ঠিক একইভাবে আমি ফিঙ্গারিংটাও বানাবো। ফিঙ্গারিংটা যেহেতু ছোট বানাবো তার জন্য এখানে এই রকম চিকন করে আমি কাপড়টা কেটে নিয়েছি। কাপড়টাকেও মাঝ বরাবর এভাবে ধরে আমি ভাঁজ করে নিলাম এবং মাঝ বরাবর একটি কাপড় দিয়ে গিট দিয়ে নিলাম। এখন সাইড দিয়ে যে এক্সট্রা কাপড়গুলো আছে এভাবে কেটে সমান করে নিলাম। এখানে আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি, এইটা দিয়ে ফিঙ্গার রিং এর গোল রিং এর অংশটা আমি বানাবো। তার জন্য মাঝ বরাবর এভাবে ভাঁজ করে আমি সুইয়ের সাহায্যে সেলাই করে নিলাম। সেলাই করা হয়ে গেলে এই বেল্টের কাপড়টাকে আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর মাঝ বরাবর আমি একটি সেফটি পিনের সাহায্যে রাবারটা ঢুকিয়ে নিব। আর এখানে যে রাবারটা আমি ঢুকাবো সেই রাবারটাকে ফিঙ্গারের মাপ অনুযায়ী কিন্তু নিয়ে নিতে হবে। তো রাবারটা ঢুকানোর পর দুই পাশ থেকে এভাবে সেলাই করে গোল রিংয়ের মতো বানিয়ে নিলাম। এখন উপরের এই ফুলের অংশটার সাথে নিচের যে রিংটা আছে সেটাকে এভাবে সেলাই করে জয়েন করে দেব। এইখানে ফিঙ্গার রিং এর নিচের যে গোল রিংটা আছে সেইটা আপনারা চাইলে কিনেও নিতে পারেন। তো কোনো ধরনের সেলাই করা ছাড়া আমি ফিঙ্গার রিং এবং হিজাব ব্রোচটা বানিয়ে ফেলেছি। এর আগেও আমি অনেক অনেক হিজাব ব্রোচ এবং ফিঙ্গার রিং বানানোর ভিডিও দিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা সব থেকে সহজ উপায়ে আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। যারা আমার মতো নিজে জিনিস বানিয়ে পড়তে পছন্দ করেন তারা চাইলে এভাবে আমার মতো বানিয়ে নিতে পারেন। তো এই ছিল আমার হিজাব ব্রোচ এবং ফিঙ্গার রিং বানানোর ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।